আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে দুটি কথা বলার জন্য আজকে আসলাম। যারা আজকে ক্ষমতায় আছেন তাদের উদ্দেশ্যে আজকের কথাগুলো। ভাই, ক্ষমতা কি চিরদিন থাকবে? ছিল। আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের মাঝে, ফেরাউনের কথা তো সবাই জানেন, পৃথিবীর এমন কোনো মানুষ নেই যারা ফেরাউনের কথা জানেন না। আপনারা কি কোনো আওয়াজ শুনতে পান ফেরাউনের ছেলে মেয়ে, নাতিপুতি বা এদের বংশ পরস্পরার কোনো কেউ কি আছে? কোনো কি অস্তিত্ব পান তাদের? কোথাও কি কোনো খবর পান যে হ্যাঁ, ফেরাউনের বংশধর পাওয়া গেছে, ফেরাউনের এই পাওয়া গেছে, সে পাওয়া গেছে, কোনো সম্পদ পাওয়া গেছে? নাই। কালের গহ্বরা হারিয়ে গেছে। আজকে যারা ক্ষমতায় বসে নিরীহ ছাত্রছাত্রীদের উপর অত্যাচার অনাচার করতেছেন, তাদের কি একটু বিবেকে বাঁধে না? তাদের কি একটু মনে হয় না যে এটা কি ঠিক হচ্ছে না ঠিক হচ্ছে না? আজকে তো তারা হকের জন্য এই আন্দোলনটা করতেছে। যারা আজকে ছাত্রলীগ করতেছেন বা যারা যে দলে থাকেন না কেন, আপনারা নিজেদেরকে প্রশ্ন করে দেখেন তো, আপনার বাবা কি মুক্তিযোদ্ধা ছিল? এই আপনি যে এখন একটা দলের আশ্রয়ে গিয়ে এই যে সাধারণ ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করতেছেন, তারা কি তাদের শুধু নিজের জন্য এটা করতেছে, নাকি না সমগ্র বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য করতেছে বা যারা শিক্ষার্থী আছে তাদের জন্য করতেছে? কেন তাদেরকে মারতেছেন? কেন তাদের উপরে এরকমভাবে চড়াও হয়েছেন? আজকে যারা পুলিশ প্রশাসনে আছেন, আপনাদের কি বিবেকে একটু মানে বাধা দেয় না যে আজকে আমি সামান্য কটা টাকা পাবো অথবা আমার পদোন্নতি হবে, এই কারণে আমি এই নিরীহ ছাত্রদের উপর মানে গুলি করতেছি? হানাদার বাহিনীরা অন্য দেশের ছিল, তারা গুলি করছে আরেক দেশের মানে বাংলাদেশের মানুষের উপর, বাঙালির উপর। তাদের বুক কাঁপার কথা না, তারা তো শয়তানের জাত। আর আজকে আপনারা স্বদেশের মানুষ হয়ে, স্বদেশি পুলিশ হয়ে নিজের দেশের মানুষের বুকে গুলি চালান, এরা কারা? এরা কি বঙ্গোপসাগর দিয়ে ভেসে এসেছে? এদের কি এদেশের জন্ম না? এরা কি এদেশের বাঙালি না? এদের কি এদেশের মানুষ না? তারা কি আমেরিকা থেকে আসছে না ইউরোপ থেকে গেছে? তারা কোন দুঃসাহসে আপনারা এই কাজটা করতেছেন? দুনিয়াতে হয়তো আপনারা মনে করতেছেন আপনার বিচার হবে না, উল্টা আরও আপনি প্রশংসিত হবেন, কিন্তু আল্লাহর দরবারে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। একদিন কি মরবেন না? আল্লাহর দরবারে কি আপনাকে হিসাব দিতে হবে না? এই যে ভাইটাকে আপনি গুলি করছেন, এই ভাইটা কি আপনার আল্লাহর দরবারে যে আল্লাহর দরবারে দাঁড়াইয়া তার এই রক্তমাখা বুকটা দেখাইয়া, রক্তমাখা জামাটা দেখাইয়া বলবে না, আল্লাহ, এই অমানুষটা আমি এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমার সাথী ভাইদের জন্য আমি দাঁড়াইয়া দুটি কথা বলতে গেছিলাম, সে এই অমানুষটা আমার বুকে গুলি করছে।
এই অমানুষটা অমুক দল করতো, অমুক দলের হয়ে সে আমাকে লাঠিপেটা করছে, অথচ আমি হকের পথে ছিলাম। আজকে তো হক আর বাতিলের লড়াই হচ্ছে। আপনি নিজেও জানেন যে এটা কোনটা হক আর কোনটা বাতিল। আপনার কি বুকে একটু কাঁপন ধরে না? একটু কি বা কাঁপন ধরে না? একটু কি ভয় নাই আল্লাহর? আপনি যে ধর্মেরই হন, মুসলিম হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, আপনার ধর্মে কি বলে নিপীড়িতদের মারার কথা বলে নাকি? একটাবার নিজেকে নিজে প্রশ্ন করেন। আপনার ঘরে তো ভাই আছে, আপনার ঘরে বাবা আছে, সব কিছু বাদ রেখে আপনি একটা নিরীহ মানুষের উপরে, নিরীহ ছাত্রছাত্রীদের উপর বা নিরীহ রাস্তাঘাটে যে কোনো মানুষ হোক, যে যে দল করুক, সবারই বাকস্বাধীনতা আছে, যে যে কিছু বলুক না কেন বাকস্বাধীনতা আছে। এতটাই অন্ধ হয়ে গেছেন? আপনি কি আল্লাহর দরবারে উঠতে হবে না? বা আপনি অন্য ধর্মের হলে আপনার কি আপনার সৃষ্টিকর্তার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে না? কেন কেন আজকে আপনি এটা করতেছেন? কেন? নিজেকে নিজে প্রশ্ন করুন, একটাবার নিজেকে নিজে প্রশ্ন করুন যে এটা কি সঠিক হচ্ছে কি না ভুল হচ্ছে। আর কিছুই না। নিজের বিবেকের কাঠগড়ায় নিজেকে ক্ষমা করতে পারবেন? এই যে নিরীহ মানুষগুলোর উপরে অত্যাচার অনাচার করছেন, ক্ষমতা কি চিরদিন থাকবে? বেঁচে থাকবেন চিরদিন? আজীবন থাকবেন এই পৃথিবীতে? আপনাকে কি মানুষ মানে শ্রদ্ধার সাথে স্মরণ করবে নাকি ঘৃণাভরে স্মরণ করবে যারা আজকে ক্ষমতায় আছেন? একটাবার নিজেকে প্রশ্ন করে দেখেন, কি করতেছেন, কি পাইছেন, কি বাংলাদেশের মতো একটা ছোট্ট একটা দেশের রাজনীতির স্বর্ণশিখরে মানে উচ্চতর আসনে বসে কি হয়ে গেছেন, কি হয়ে গেছেন? জান্নাত জাহান্নাম কিনে ফেলেছেন নাকি? কিছুই তো না। বাংলাদেশকে তো গণাই ধরে না। এই দেশে মানুষকে জিজ্ঞাসা করি, আমি ফ্রান্সে থাকি, মানুষকে জিজ্ঞাসা করি, মানুষ যখন আমাকে জিজ্ঞাসা করে আপনি কোন দেশের, বাংলাদেশ। বাংলাদেশ অবাক হয়ে যায়, চিনেই না বাংলাদেশের কথা। ফ্রান্সের মানুষ বাংলাদেশের নাম জানে না, ফ্রান্সের মানুষ বাংলাদেশের নাম জানে না। বলতে হয় ইন্ডিয়ার পাশের দেশ, পাকিস্তানের পাশের দেশ। কতটুক লজ্জা, এতটুকু একটা বিন্দু পরিমাণ দেশের প্রধানে থেকে বা উচ্চ পর্যায়ে এতে থেকে এত লাফালাফি করেন আপনারা। চিন্তা করে দেখেন, ফকিন্নি কতটুকু ফকিন্নি হইলে আপনাদের মন মানসিকতা। এতটুকু একটা দেশ অভাব অনটন এটা সেটাতে লেগেই আছে, তার ভিতরে আপনারা মানে মানুষের উপরে জ্বালাও পোড়াও নিপীড়ন অত্যাচার অনাচার করে যাচ্ছেন। হায় রে, একটাবার আল্লাহর কথা মনে রাখেন, একটাবার চিন্তা করে দেখেন যে আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে হবে, হবেই হবে, হতেই হবে।